হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16ই ভাদ্র 2রা সেপ্টেম্বর সোমবার, বছরের একটি শ্রেষ্ঠ Amavasya, পবিত্র কৌশিকী অমাবস্যার দিন। এই দিনটি Maa-Kali র কৃপা লাভের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। কিন্তু এই অমাবস্যার দিনে ভুলেও করবেন না এই একটি কাজ। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই কৌশিকী অমাবস্যার দিনে কোন কার্যগুলো করা উচিত নয়। এরই পাশাপাশি শাস্ত্রে কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে কি কি করা উচিত, কি কি করবেন না, সেই সকল প্রসঙ্গ আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের এই সনাতন ধর্মীয় বিষয়ক সংক্রান্ত তথ্যমূলক ইউটিউব চ্যানেলে। আমরা সর্বদাই চেষ্টা করি এই রকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সঙ্গে ব্যক্ত করতে, শেয়ার করতে। তাই আসুন কিছুক্ষণ সময় একসাথে সবাই ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে Maa-Kali র নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হচ্ছে এই দিনটি মায়ের কৃপা লাভের বিশেষ দিন, কেননা সবাই তো আর মায়ের পূজা করে না। কেউ কেউ রয়েছে ভগবান বিষ্ণুর উপাসনা করে, কেউ কেউ আবার ভগবান শিবের উপাসনা করে, কেউ আবার Maa-Kali র ভজন করে, প্রার্থনা করে। এমন নানা ধরনের উপাসক হয়। শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব, সৌর বলা হয়েছে। সৌর কাদের বলা হয়? যারা সূর্যদেবের উপাসনা করে, এবং শাক্ত হচ্ছে তারা যারা শক্তিদেবীর উপাসনা করে। বৈষ্ণব হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুর যারা উপাসনা করে, এবং যারা শিবের উপাসনা করে তাদেরকে শৈব। আবার যারা গণেশের উপাসনা করে তারা হচ্ছে গাণপত্য। তো যাই হোক না কেন, এদের মধ্যে এক ধরনের উপাসক হচ্ছে শাক্ত, যারা Maa-Kali, মা দুর্গা অর্থাৎ শক্তির উপাসনা করে থাকে। সেই Maa-Kali র পূজা করা হয় বিশেষ করে এই কৌশিকী অমাবস্যার দিনে। Maa-Kali র আরেকটা নাম হচ্ছে কৌশিকী। মা কালীর দেহ থেকে এই কৌশিকী অমাবস্যার সৃষ্টি হয়েছে। সাধারণ কোনো Amavasya নয়, খুবই গুরুত্বপূর্ণ দিন এই কৌশিকী অমাবস্যার দিন। সেই জন্য এই দিনে অনেক জায়গায় বিশেষ করে তারাপীঠে যত প্রকার মন্দির রয়েছে, যত তীর্থস্থান রয়েছে, তার মধ্যে বিশেষ হচ্ছে এই তারাপীঠ। সেখানে বিশেষ করে Maa-Kali র উদ্দেশ্যে পূজা দেওয়া হবে।
ভোগ অর্পণ করা হবে। এবং এই সময়ে এই কৌশিকী অমাবস্যার রাত্রিতে অনেক তন্ত্র সাধকেরা অনেক তন্ত্রবিদ্যা প্রয়োগ করে থাকে। যদিও তন্ত্রবিদ্যা এটি ভালো নয়, এগুলো আমি নিজেও পছন্দ করি না, এগুলো শাস্ত্রে তামসিক বিধান। তথাপি অনেক তন্ত্র সাধকেরা এই দিনে তামসিক সাধনা করে থাকে। আবার যারা সাত্ত্বিক উপাসক রয়েছে, এই অমাবস্যা যেহেতু সোমবারে পড়েছে, মহাদেবের দিনও এটি। Maa-Kali এবং মহাদেবের যারা উপাসনা করে তাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আপনারা অবশ্যই যে কার্যগুলো করবেন তার পূর্বে আমরা জেনে নিচ্ছি মূলত এই কৌশিকী অমাবস্যার তিথি কখন শুরু, কখন শেষ হচ্ছে। কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে মূলত 15ই ভাদ্র রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে অমাবস্যা শুরু এবং শেষ হবে মূলত 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই কৌশিকী অমাবস্যা থাকবে। সেই জন্য সোমবারের সারাদিনের মধ্যবর্তী হচ্ছে সোমবার। এই সোমবারে সারাদিন সারা রাত কৌশিকী অমাবস্যা থাকবে। অমাবস্যার যারা নিশি পালন করবেন তাদেরও পালন করতে হবে এই সোমবারে, এবং যারা উপবাস করবেন তারাও সোমবারে পালন করবেন। এই দিনে উপবাস কারা করে? অনেকেই জানে না যে অমাবস্যার দিনে উপবাস করতে হয়। তাদের জন্য বলে দিচ্ছি যে অমাবস্যার দিনে উপবাস করে যদি আপনি মা লক্ষ্মীর পূজা করতে পারেন, ভগবান বিষ্ণুর পূজা করতে পারেন, এতেও বিশেষভাবে কৃপা লাভ পাওয়া যায়। সারাদিন উপবাস করতে হবে এরকম না, আপনি তাদের পুজো দেওয়ার আগে, ভগবানের পুজো দেওয়ার আগে আগের দিনে আপনি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ভগবানের প্রসাদ খেয়েও আপনি তারপর দিন পুজো করতে পারেন, অর্থাৎ অমাবস্যার দিনে। প্রতিটি অমাবস্যা পূর্ণিমায় যে ব্যক্তি লক্ষ্মীনারায়ণের পুজো করে তাদের সংসারে লক্ষ্মী দেবী চির অচলা হয়ে থাকে। তবে বিশেষ করে অমাবস্যার দিনটি হচ্ছে মা কালীর দিন, প্রভু শিবের দিন। কৌশিকী অমাবস্যা কেন হলো? আমরা এই কৌশিকী অমাবস্যার গুরুত্ব সম্পর্কে জেনে নিই। শম্ভু নিশুম্ভ নামে দুই অসুর ছিল। অসুরেরাই ভয়ানকভাবে কঠোর তপস্যা এরাই বেশি করে। রাবণকে অসুর বলে জানি, তিনি খারাপ, দেবী সীতাকে হরণ করেছিলেন। কিন্তু জানেন কি, এই রাবণের মতো মহান সাধক জগতে বিদ্যমান দ্বিতীয় খুবই কম। তিনি অত্যন্ত কঠোরভাবে সাধনা করেছিলেন প্রভু শিবের এবং আদ্যা মহামায়ের। তেমনি দুটি অসুর ছিল, শুম্ভ আর নিশুম্ভ। এরা ব্রহ্মাজির ভয়ানক তপস্যা শুরু করেছে। ব্রহ্মাদেব জানে যে এরা খারাপ, যদি এরা বরপ্রাপ্ত হয় এদের দ্বারা জগতে অকল্যাণ হবে। যেহেতু তার সাধনা করেছে, তাই ইষ্ট দেবতা বা আরাধ্য কখনো তার সাধককে ক্ষতি করতে পারে না, কখনো সেটা ধর্ম নয়। সেই জন্য ব্রহ্মাদেব শুম্ভ নিশুম্ভকে বর দিতে চেয়েছিলেন বা বর দিতে এসেছিলেন। যখন বলল তোমরা কি চাও, তখন শুম্ভ নিশুম্ভ বুদ্ধি করে বলল, হে প্রভু, আমাদের এমন কোনো বর দিন, আমরা তো এমনিতেই বলশালী, তোমার কৃপায় এমন বর প্রদান করো যে আমরা যেন কোনো পুরুষের হাতে মৃত্যুবরণ না করি, এমনকি কেউ যেন আমাদের মারতে না পারে। অর্থাৎ কোনো পুরুষ আমাদের মারতে পারবে না, হিরণ্যকশিপুর মতো যে কোনো পুরুষ আমাদের মারতে পারবে না, এবং যে ব্যক্তি মাতৃগর্ভ জন্ম নিয়েছে সে ব্যক্তি যেন আমাদের মারতে না পারে। অর্থাৎ যাদের জন্ম মায়ের গর্ভ থেকে তারা যেন আমাদের মারতে না পারে, এমন বর দেন প্রভু। ব্রহ্মাদেব বর দিয়ে চলে গেল। এই অসুরদের তো কোনো পুরুষ মারতেই পারবে না, তবে যিনি অযৌনি সম্ভূতা তিনি মারতে পারবে, মানে যিনি মায়ের গর্ভে আসেনি, পিতৃ ঔরসে আসেনি, তাকে মারতে হবে। তাহলে কে বধ করবে? যেভাবে জগতে শুম্ভ নিশুম্ভ এত ভয়ানক অত্যাচার শুরু করেছিল, দেবতারা পর্যন্ত অতিষ্ঠ হয়ে পড়েছিল। এদিকে কি হয়েছে, মা পার্বতী তিনি প্রভু শিবের সাথে অভিমান করেছে। প্রভু শিবের সাথে অভিমান করে মা পার্বতী তার বাবার বাড়িতে গিয়েছিল। দক্ষের যজ্ঞ হচ্ছিল, বিশাল সেই যজ্ঞ সভা। অনেকেই দেবী দক্ষ যজ্ঞের কাহিনীটা জানেন হয়তো। মা পার্বতী দেহত্যাগ করেছিল যে কারণে, তো সেই দক্ষ যজ্ঞে গিয়েছিল তিনি। কিন্তু অদ্ভুত বিষয় হলো সেখানে বিষ্ণু উপস্থিত, ভৃগুমুনি থেকে শুরু করে সমস্ত ঋষিরা, এমনকি সমস্ত দেবতারা উপস্থিত ছিলেন। তবে প্রভু শিব কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না, কারণ সেখানে প্রভু শিবের নিমন্ত্রণ নেই। যদিও তিনি দক্ষরাজের জামাতা ছিল প্রভু শিব, তথাপিও জামাতার কথা বাদই দিলাম। প্রভু শিব হচ্ছেন দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে। সেখানে তাকে নিমন্ত্রণ করা হয়নি, এটা মা পার্বতী সহ্য করতে পারেনি। দক্ষরাজের জামাতার উপর রাগ হতেই পারে, কিন্তু যিনি সমস্ত দেবতাদের ঊর্ধ্বে মহাদেব, তাকে নিমন্ত্রণ করা হয়নি, এই অপমান তিনি মেনে নিতে পারেননি। দেবী তার পিতা দক্ষরাজকে প্রশ্ন করল যে পিতা, আমার স্বামীর আসন কোথায়, মহাদেবের আসন কোথায়? তোমার থেকে প্রভু শিবের স্থান উপরে, যেহেতু সে সমস্ত দেবতাদের উপরে তিনি, তাই আসন কোথায় তার? তুমি সবাইকে নিমন্ত্রণ করলে, আমার স্বামীকে কেন করলে না? এই কথা শুনে দক্ষ নিজের ভুল স্বীকার তো করলই না, আরও রেগে গিয়ে দক্ষ প্রভু শিবের নিন্দা করতে লাগলো। শিব সাইবস্য মাকে সবসময় শ্মশানে থাকে, গাঁজা খায়, ভাং খায়, মাতাল হয়ে পড়ে থাকে। তবে প্রভু শিব কি আসলেই মাতাল হয়ে থাকে? না, তিনি হচ্ছে মহাসাধক, সবসময় ধ্যানে রত থাকেন, পঞ্চমুখে রাম নাম জপ করে প্রভু শিব। তো সেই প্রভু শিবের নিন্দা যখন শুরু হলো, মা পার্বতী তা সহ্য করতে না পেরে সেখানেই তিনি দেহত্যাগ করেছিলেন। এবং এরপর যখন শিব শুনেছে এই কথা, সেখানে গিয়ে দক্ষরাজের মাথা কেটে দিয়েছে।
আমার স্ত্রী পার্বতী আপনার কারণে দেহত্যাগ করেছে। মা পার্বতী আগুনে দেহত্যাগ করেছে। পরবর্তী জীবনে তিনি অযৌনি সম্ভূতা হয়ে আবির্ভূত হয়েছেন। তার শরীর ছিল ঘোর কালো মেঘের মতো, মানে কালো ছিল গাত্রবর্ণ। কখনো কখনো প্রভু শিব এই জন্য পরের জন্মে গৌরী দেবীকে তিনি কালিকা বলে ডাকতেন। দেবতারা গিয়ে প্রভু শিবের কাছে উপস্থিত হলেন, প্রভু আমাদের রক্ষা করো, ওইদিকে শম্ভু নিশুম্ভর অত্যাচারে স্বর্গে আমরা অতিষ্ঠ। তখন প্রভু শিব বলেছে, কালিকা তুমি যাও, এদের অত্যাচার থেকে রক্ষা করো। এটা শুনে তখন পার্বতীর খুবই রাগ হলো এবং তিনি রাগে ক্রোধে সেখান থেকে চলে এসে মানস সরোবরে গেলেন। তার তীরে বসে তিনি কঠোর তপস্যা শুরু করলো যে আমার গাত্রবর্ণ যেন পরিবর্তন হয়, আমি সুন্দরী হতে চাই চিরতরের জন্য, কালো গাত্রবর্ণ পরিত্যাগ করতে চাই। ঘোর তপস্যায় নিমগ্ন হয়ে এরপরে গিয়ে তিনি মানস সরোবরে স্নান করে তার শরীরে কোশিকা ফেলে দিয়েছিলেন। দেহের কালো যে কোশিকা সেগুলো ফেলে দেওয়ার ফলে তিনি সুন্দর দিব্য নারীতে পরিণত হয়েছে। তবে তার দেহের যে কোশিকাগুলো সেগুলো ফেলে দিয়েছেন, সেখান থেকে আবার এক সুন্দরী কালো দেবীর সৃষ্টি হয়েছে। তিনি মহাসুন্দরী। মা কালীকে আমরা কালো বলে জানি, আসলে তিনি কালো নন। মনে রাখবেন, জগতের সমস্ত রঙকে একত্রিত করলে যে রং হয় সেটা হচ্ছে কালো রং। ভগবান শ্রীকৃষ্ণের গায়ের শ্যামবর্ণ জানলে অবাক হবেন। জগতের সবথেকে সুন্দর পুরুষ হচ্ছে কামদেব, তার গাত্রবর্ণও ছিল কালো। মা কালী তিনিও কালো। তথাপি সেই কালো কোশিকা ত্যাগের ফলে সেইগুলি একত্রিত হয়ে যে দেবীর সৃষ্টি হলো তিনি হলেন দেবী কৌশিকী। আর তার থেকেই উৎপন্ন কৌশিকী অমাবস্যা। এবং এই অমাবস্যায় শুম্ভ নিশুম্ভকে এই দেবী বধ করেছিলেন। এই মূলত কৌশিকী অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে সনাতন শাস্ত্রে। এই দিনে কি কি করবেন মনে রাখবেন, অমাবস্যা বা যে কোনো দিনে সন্ধ্যাকালে কিন্তু ঠাকুর ঘর অন্ধকার রাখতে নেই, এতে কিন্তু অলক্ষ্মীর বাস হয় সেই গৃহে। যে গৃহে অমাবস্যার দিনে ঠাকুর ঘর অন্ধকার রাখে, এটা মনে রাখবেন, যেমন রক্তপান করছে, এমন কালী মূর্তি বা ছবি অসুর বধ করছে, শম্ভু নিশুম্ভকে বধ করছে, এক কথায় এমন ভয়ানক কালী মূর্তি বা ছবি বাড়িতে কখনো রাখা উচিত নয়। এটা হচ্ছে জাগ্রত মূর্তি, এতে অনেক সময় বাড়ির অমঙ্গল হয়ে থাকে।
দ্বিতীয়ত হচ্ছে সেই মূর্তিকে দর্শন করলে ও মনের মধ্যে ভয় ও চাঞ্চল্য সৃষ্টি হয়, তাই বলা হয়েছে উগ্র দেবদেবীর মূর্তি বা চিত্রপট বাড়িতে না রাখা ভালো। এর পরিবর্তে আপনারা শান্ত রূপের যারা মা কালীর পুজো করেন তারা ভগবানের পুজোর পাশাপাশি চেষ্টা করবেন শান্ত রূপের কালী মায়ের পুজো করতে, অর্থাৎ যে রূপে তিনি ভক্তদের কৃপা করেছিলেন সেই রূপের আপনারা মায়ের পূজা করতে পারেন, কিন্তু কোনো উগ্র দেবদেবীর মূর্তি বাড়িতে রাখা উচিত নয়। এই দিনে আপনারা একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করবেন। অখণ্ড প্রদীপটা কীরকম? সেটা হচ্ছে সারা রাত্র সেই প্রদীপ টিপ টিপ করে জ্বলতে থাকবে, অর্থাৎ প্রজ্বলিত অবস্থায় থাকবে। অখণ্ড প্রদীপের যে কত মহিমা তা শাস্ত্রে পাওয়া যায়। Amavasya অথবা পূর্ণিমার দিনে অখণ্ড প্রদীপ অর্পণ করলে ঠাকুরকে এর মাধ্যমে বিশেষ কৃপা লাভ করা যায়। প্রদীপে ঘি অথবা তিলের তেল দিতে পারেন, সরিষার তেল অবশ্য দেওয়া উচিত নয় প্রদীপে। সেই প্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করে সারা রাত্র ঠাকুর ঘরে ওই অবস্থায় রেখে দিবেন। তৃতীয়ত হচ্ছে অবশ্যই একটি জবা ফুল মনে রাখবেন, পুষ্প অর্পণ করা ছাড়া কোনো পুজো সম্পূর্ণ হয় না। জগতে ভগবানের কৃপা লাভ করার জন্য একটা শ্রেষ্ঠ উপায় হচ্ছে তাকে পুষ্প অর্পণের দ্বারাও কৃপা লাভ করা যায়। যে কোনো পুজোতে পুষ্প অর্পণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্প অর্পণবিহীন পুজো সম্পূর্ণ হয় না। এই দিনে আর একটা কাজ করতে পারেন, যারা মা কালীর ভক্ত রয়েছে আদ্যা স্তুতি জপ করবেন, অথবা মা কালীর যদি কোনো বিশেষ মন্ত্র জানেন সেই মন্ত্রটা কমপক্ষে 108 বার জপ করুন। এমনকি যাদের পুত্র সন্তান হয় না, 3 পক্ষকাল অর্থাৎ 45 দিন পর্যন্ত এই মন্ত্রটি নিজের মুখে পাঠ করতে পারেন, তবে তারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। তাই মা কালীর আদ্যা স্তুতি স্তোত্রম জপ করবেন এবং এই মন্ত্রের প্রভাব ভগবান বিষ্ণুর চরণে ভক্তি লাভ হয়। কোটি তীর্থে স্নানের ফলে যে ফল লাভ হয় সেই ফল পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন কালী মায়ের আদ্যা স্তোত্র পাঠ করতে। আপনাদের কাছে গ্রন্থ থাকলে সেখান থেকে পাঠ করবেন, নতুবা না থাকলে গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যা স্তোত্রম। তো আপনারা পারলে এই পুরোটা পাঠ করবেন অন্তত 3 বার, এতেও বিশেষ কৃপা লাভ করা যায়। তবে মনে রাখবেন এই দিনে আর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বলে দিচ্ছি। অনেকেই আছে মা কালীকে মাছ মাংস ভোগ দিয়ে থাকে। মনে রাখবেন এটা প্রকৃত সাত্ত্বিক শাস্ত্রের বিধান নয়। মা কালীর উপাসনা করা উচিত সাত্ত্বিক বিধানে। তিনি হচ্ছেন বৈষ্ণবী, সমস্ত বৈষ্ণবীদের মধ্যে প্রধান। এই তিথিতে তার পুজো করা উচিত সাত্ত্বিকভাবে। ভগবানের প্রসাদ বা ভোগ তিনি গ্রহণ করেন। পুরীধামে কালী দেবী, দুর্গা দেবী সেখানে পূজিত হন বিমলা রূপে। সেখানে আগে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়, সেই প্রসাদকে সেই দেবীকে দেওয়া হয়।
মাছ মাংস এসব রাজসিক বিধান, তাই এগুলো দেবেন না মায়ের ভোগে। শাস্ত্রে কি বলা আছে সেটা মানবেন, তবে কুসংস্কারে কান দেবেন না। স্বপ্নে দেখেছেন মাকে মাছ মাংস দিয়ে ভোগ দিতে হবে। স্বপ্নে দেখেছেন যার একটি সন্তান একদিন 7 গ্রাম মেনে মাকে ভোগ দেবেন ইত্যাদি বিষয়। মনে রাখবেন, সব স্বপ্ন সত্য নয়, তবে হ্যাঁ, কিছু কিছু দৈবিক স্বপ্ন এগুলো সত্য হয়। তাই শাস্ত্রে কি বলা আছে সেটা দেখবেন, কুসংস্কারে নয়। মা কালীকে ভোগ দেবেন সাত্ত্বিকভাবে, যেমন খিচুড়ি প্রস্তুত করতে পারেন, পিঠাপুলি দিতে পারেন, আর ফলমূলাদি তো আছেই। এবং সেই প্রসাদ প্রথমে ভগবানকে অর্পণ করবেন, তারপরে সেই ভোগ মাকে নিবেদন করবেন। এটা হচ্ছে প্রকৃত ভোগ অর্পণের নিয়ম। মনে রাখবেন, সাত্ত্বিক শাস্ত্রের বিধানের উপরে কোনো বিধান পাওয়া যায় না। সাত্ত্বিক বিধানই সর্বোত্তম বিধান। কৌশিকী অমাবস্যার দিন যারা পুজো করবেন মায়ের, তারা চেষ্টা করবেন মা কালীর ভক্তিমূলক গান কীর্তন শ্রবণ করতে, লীলাকথা পাঠ করতে অথবা শ্রবণ করতে। এর মাধ্যমেও কালী মায়ের বিশেষ কৃপা লাভ করা যায়। এবং এই দিনে যে কাজগুলো করবেন না ভুলেও কখনো, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়। কোনো অমাবস্যার দিনে শুধুমাত্র কৌশিকী অমাবস্যা নয়, যে কোনো অমাবস্যার দিনে ভুলেও যে কাজগুলো করা উচিত নয়। প্রথমত, পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখী থাকে। তাই বলা হয়েছে অমাবস্যার দিনে কখনো চুল, দাড়ি, নখ কাটবেন না। এগুলো হচ্ছে আমাদের শরীরে নদী অংশ বলা হয়েছে। এর অন্যথা হলে সেই ব্যক্তির প্রতি গ্রহদোষ লাগে, আর গ্রহদোষ লাগলে কিন্তু সহজে ভাগ্য ভালো হতে চায় না। তাই চুল, দাড়ি, নখ অমাবস্যা এবং পূর্ণিমাতে কাটা উচিত নয়। দ্বিতীয়ত, এটি যেহেতু অমাবস্যা, গভীর রাত্রিতে অপশক্তি অভ্যুত্থান হয়, অপশক্তি বিরাজ করে চতুর্দিকে। তাই বিশেষ করে সূর্যাস্তের পরে একাকী কখনো নির্জন স্থানে যাওয়া উচিত নয়। বিনা প্রয়োজনে কখনো একাকী বিশেষ করে শ্মশানঘাটের আশেপাশে যাওয়া উচিত নয়। এতে সেই অশুভ শক্তির বাস হয় বা সেই ব্যক্তির উপরে দৃষ্টি দেওয়ার সম্ভাবনা থাকে। যারা নোংরা অবস্থায় থাকে, ধোয়া কাপড় পরিধান করে না ইত্যাদি, এদের উপরে অপশক্তির বাস হয়। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধর্ম নিয়ে থাকে, তুলসী মালা পরিধান করে, এদের উপরে এই অপশক্তির প্রভাব পড়ে না। যারা নোংরা অবস্থায়, অপরিচ্ছন্ন অবস্থায় থাকে, এদের উপর অপশক্তি বাস বা প্রভাব ঘটায়। তৃতীয়ত, যারা তন্ত্র সাধনা করে, মনে রাখবেন, তন্ত্র সাধনা বেশি ক্ষতিই করে, ভালোর থেকে বেশি ক্ষতিই হয়। অনেকে আমরা Maa-Kali র উপাসনা করি, পুজো করি, তবে মায়ের কাছে কখনো কারোর ক্ষতি হোক বা কারোর পরিবার ধ্বংস হোক এমন প্রার্থনা করা কখনোই মায়ের কাছে উচিত নয়। যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে, তুমি তার ভালো চাও, তার মঙ্গল কামনা করো, এটাই হচ্ছে প্রকৃত সাধকের লক্ষণ, প্রকৃত একজন ভালো মানুষের লক্ষণ। তাই তুমি যদি এই জগৎ থেকে একটুকুও কষ্ট পাও, তুমি ভালো কিছু দাও। তুমি যদি জগৎ থেকে ভালো কিছু নাও পাও, তবে আশা করো একদিন নিশ্চয়ই ভালো কিছু পাবে। জগৎ ভালো কিছু একদিন দেবেই, নিজে ভালো কিছু না করে ভালো কিছু আশা কখনোই করা যায় না। যদি কেউ তোমার ক্ষতি করে থাকে, তোমার প্রতি অন্যায় করে, সময় রয়েছে। সময় হচ্ছে ভয়ানক কালরূপী যমরাজ। মা কালীও হচ্ছে ভয়ানক কাল, মহাকাল। তিনি মহাকালের স্ত্রী, তাই তিনিও মহাকাল, তাই তাকে বলা হয়েছে কালী। মনে রাখবেন, সময় যখন বিচার করে সাক্ষীর প্রয়োজন হয় না। সময়ের অপেক্ষা করো, যা হচ্ছে হতে দিন। সৃষ্টিকর্তা আপনার ভাবনার থেকেও বেশি কিছু ভেবে রেখেছেন, শুধু তার উপরে নিজের বিশ্বাসটা অটুট রাখো। এই জন্য কখনো কারোর ক্ষতি করবেন না। আরেকটি কথা হচ্ছে, অমাবস্যার দিনে গর্ভধান সংস্কারে নিষিদ্ধ বলা হয়েছে। গর্ভধান করা জগতের সৃষ্টিকর্তা বড়ই পুণ্যময়। বিবাহ করা একটা পুণ্যময় কার্য। কেন? এর মাধ্যমে জগতে সৃষ্টিকার্য নিয়োজিত হয়। এটা হচ্ছে ভগবানের এক প্রকার সেবা করা। একটা সন্তান উৎপাদন করা মহাপুণ্যের বিষয় একটা। তবে সেই গর্ভধান ভুলেও অমাবস্যার দিনে করা উচিত নয়, এটাকে খুবই অশুভ বলা হয়েছে। অমাবস্যার দিনে গর্ভধান করলে তার ফলে যে সন্তান হয় তার জীবনে একটা অশুভ গ্রহের দোষ লেগে থাকে এবং জীবনে ততটা ভালো কিছু হয় না। এই সমস্ত নিয়মনীতি আমাদের মেনে চলা উচিত। বিশেষ করে অমাবস্যার দিনে তুলসী দেবীর পরিচর্যা করবেন এবং অবশ্যই আপনারা ভগবানের সেবা করবেন। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। জয় শ্রীকৃষ্ণ। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নাম লিখতে একদমই ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।